বিষয় হলো কোরবানি, এই ত্যাগ, কোরবানির মতন এত বড় একটি পরীক্ষা আল্লাহ পাক কেন আমাদেরকে দিয়ে করাবেন, কেন আমাদেরকে দিয়ে করাচ্ছেন, কেন কোরবানি করা আমাদের উপরে ওয়াজিব। কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। প্রিয় নবী বলেন, এটি হলো আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আর ধারাবাহিকভাবে যদি আমরা এই কোরবানির তাৎপর্য যদি আলোচনা করতে যাই, তাহলে দেখা যাবে পৃথিবীর প্রথম মানুষ, প্রথম বিজ্ঞানী আদম আলাইহিস সালাম, তিনি যখন এই পৃথিবীতে আসেন, আল্লাহ পাক তার স্ত্রী সহ তাকে পৃথিবীতে প্রেরণ করেন। একত্রিত হওয়ার পর থেকে আল্লাহ পাক তাদের ঔরসের সন্তান অর্থাৎ মানুষ, আমরা মানুষ পর্যায়ক্রমে আসা শুরু করি। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই সন্তান ডেলিভারি করতেন, এক জোড়া করে সন্তান ডেলিভারি হতো, দুইটি করে সন্তান ডেলিভারি হতো, একটি ছেলে আর একটি মেয়ে। ভিন্ন ভিন্ন তাফসিরের রাওয়াত আসছে, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে বাহাত্তর জোড়া একটি সন্তান জন্মগ্রহণ করে। এই বাহাত্তর জোড়া একটি সন্তান আল্লাহ পাক প্রত্যেককে জোড়া জোড়া প্রেরণ করেছেন। বিবাহিক বৈবাহিক একটি নীতিমালা আল্লাহ পাক আদম আলাইহিস সালামের উপর অর্পিত করলেন। এই জোড়ার ছেলে আগের জোড়া অথবা পরের জোড়ার মেয়ে, এই জোড়ার মেয়ে পরের জোড়ার ছেলে, এভাবে বিবাহের একটা আইন প্রণয়ন করা হয়। প্রথম কুরবানি করা হয়, প্রথম কুরবানি যেটা হয় সেটা আদম আলাইহিস সালামের জীবদ্দশায় হয়েছিল। ঘটনাটি এরকম ভাবে উল্লেখিত, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে এক জোড়া সন্তান জন্ম নিল, পরের বছর আর এক জোড়া সন্তান জন্ম নিল। প্রথম প্রাথমিক পর্যায়ে যেভাবে আসছে তাফসিরের ভিতরে, যেই জোড়ার সন্তান জন্ম নিয়েছে ওর মধ্যে একটি কন্যা সন্তান, একটির নাম হলো লেওয়াজা।
সাথে জন্মগ্রহণ করলো হাবিল। হাবিলের সহোদর হাবিল, হাবিলের সাথে জন্মগ্রহণ করলো অতীব সুন্দরী এবং কাবিলের সাথে জন্মগ্রহণ করলো অতীব সুন্দরী একটি মেয়ে। আর হাবিলের সাথে যেটা জন্মগ্রহণ করলো সেটা হলো লেওয়াজা, তেমন খুব একটা সুন্দরী ছিল না। বিবাহের বয়সে যখন উপনীত হলো তখন এই জোড়ার ছেলে ওই জোড়ার মেয়ে, এটা হলো বিধান, এটা হলো আল্লাহ পাকের একটি বিধান। হাবিল এবং কাবিলের বিবাহ দুই জোড়ার দুইটি মেয়ের সাথে হবে। কাবিলের সাথে যে মেয়েটির বিবাহর সিদ্ধান্ত, যেটি আল্লাহ পাকের আইন, সেটি হলো লেওয়াজা, একটি দেখতে খুব একটা সুন্দরী না, কিন্তু হাবিলের সাথে যে মেয়ের বিবাহ হবে সেইটা খুবই সুন্দরী। কাবিল তা মেনে নিল না, বলল যে আমার সাথে যেটা জন্ম নিয়েছে আমি তাকেই বিবাহ করব। অর্থাৎ শরীয়তের পরিপন্থী, আল্লাহর আইনের পরিপন্থী কথা সে উত্থাপন করল। আদম আলাইহিস সালাম হাবিল এবং কাবিলকে উভয়কেই বলল, তোমরা দুইজন রোজা রাখো, তিনটি রোজা রাখো, রোজা রাখার পরে তোমরা কোরবানি করো, দুইটা পশু জবহ করো। সেই সময় কোরবানি কবুল হওয়া তাৎক্ষণিকভাবে বোঝা যেত। কিভাবে? আদম আলাইহিস সালাম বললেন, তোমরা দুইটা পশু নাও আর তোমরা কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথেই অতীব সুন্দরী যে কন্যা তাকে আমি বিয়ে দিয়ে দেব। তিনটি রোজা রাখলো, অতঃপর কোরবানি পশু জবহ করলো। পাহাড়ের চূড়ার উপরে সেই কোরবানি পশুটি রেখে আসা হলো। আকাশ থেকে একটি নূর আসবে, বাগুনের ঝলকানিতে যেই পশুটি পড়ে ছাই হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে, তার কোরবানি কবুল হবে। হাবিল কোরবানি করতেছে, রব্বে কারীম, আমি আমার সুন্দরী রূপবর্তী তাকে বিবাহ করার জন্য আমি কোরবানি করতেছি না, আমি কোরবানি করতেছি শুধু তোমার সন্তুষ্টির জন্য। কাবিলের নিয়ত হলো কোরবানি কবুল হোক বা না হোক আমি সুন্দরীকেই বিবাহ করব। একজনের কোরবানি হলো কবুল, আর একজনের কোরবানি কবুল হলো না। সেখান থেকেই কোরবানির শুরু। পশু জবাহ করা আল্লাহ পাকের একটি বিধান। পর্যায়ক্রমে প্রত্যেকটা নবী কোরবানি পশু জবাহ করেছেন, তবে ক্ষেত্র বিশেষ।
পর্যায়ক্রমে ইব্রাহিম আলাইহিস সালামের জামানায়, অর্থাৎ সবচেয়ে বড় কোরবানি যেটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন সবচাইতে বড় কোরবানি, আল্লাহ নিজে বলেছেন এটি বড় কোরবানি। আল্লাহ বলছেন বিজিবিহিন আজিম, বড় কোরবানি ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন। কোরআনুল হাকিমের ভিতরে আল্লাহ সুস্পষ্ট বর্ণনা করেছেন। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালামের একাধিক স্ত্রী ছিল। অনেকে জানে যে দুইটা স্ত্রী, না দুইটা না, চারটা স্ত্রী ছিল। চারটা স্ত্রী ছিল ইব্রাহিম আলাইহিস সালামের। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স আশি বছর পার হয়ে গেছে, পার হয়েছে আশি বছর। কখনো তার অন্তরের ভিতরে এইটা কখনো অনুশোচনা হয়নি যে আমার একটা সন্তানও নাই, ছেলে সন্তানও নাই, মেয়ে সন্তানও নাই। এর যে একটা অনুশোচনা, এই অনুশোচনা কখনো তার ভিতরে আসে নাই। কারণ তিনি তো পয়গম্বর, তিনি তো নবী, আল্লাহর খলিল। তারপরও হঠাৎ করে একদিন হাজরা এবং সারা দুইজনের মধ্যে কথোপকথন, একে অপরের ভিতরে ডিসকাস বলছে, আমাদের ঘরে যদি একটা সন্তান হতো কতই না ভালো হতো। ইব্রাহিম আলাইহিস সালামের কান পর্যন্তটি কান পর্যন্ত তার কথাটি, তাদের কথাটি, স্ত্রীদের কথা তার কানে এসেছে। তিনি দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে সৎকর্মশীল একটি সন্তান দান করো। আল্লাহ পাক মঞ্জুর করলেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। ঘটনাটি একটু লম্বা চওড়া। লূত আলাইহিস সালামের বংশে কওমের মানুষেরা পুরুষে পুরুষে জেনা করত, এটাকে বলা হয় সমকামিতা। নারী বাদ দিয়া পুরুষের সাথে সমকামিতা করত। এদেরকে, এই কওমদেরকে, এই বংশের মানুষদেরকে এত বোঝানো হচ্ছে যে তোমরা সমকামিতা করো না, এটি একটি মহাপাপ, এ পাপ আল্লাহ সহ্য করতে পারবে না, ধ্বংস করে দিবে তোমাদেরকে। কে কার কথা শোনে? নবী রসুলদের কথা, লূত আলাইহিস সালামের কথা শুনল না। সম্পর্কের দিক দিয়া লূত আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্ক ছিল মামা ভাগিনা। এত করে বোঝাচ্ছে কওমের মানুষ তার কথা শোনে না। লূত আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বে কারীম, আমার বংশের মানুষেরা বাগী, অবাধ্য, তারা সমকামিতা বাদ দিচ্ছে না। যেই জাতি নবী রসুলদের কথা শোনে না, এই জাতির দরকার নাই, আল্লাহ এদের তুমি ধ্বংস করে দাও। লূত আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক মঞ্জুর করলেন।
এদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি গুণ ছিল। এই গুণটাকে আপনারা ভালো মনে করবেন কি মন্দ মনে করবেন, এটা আপনাদের নিতান্তই পার্সোনালিটি। ইব্রাহিম আলাইহিস সালামের গুণ ছিল তিনি মেহমান ছাড়া একক তো খাবার খান নাই, মেহমানকে নিয়ে তিনি খাবার খাইছেন। সুবহানাল্লাহ একটু বলবেন না? এটি একটি অত্যন্ত বড় একটা আমল, বড় একটা সুন্নতি আমল। মেহমান মেহমান ছাড়া একক তো খাবার তিনি খান নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে অনেক যশ খ্যাতি দিয়েছেন, সম্মান দিয়েছেন, সম্পদও দিয়েছিলেন। তার সম্পদের হিসাব যদি আপনারা শোনেন,